উচ্চশিক্ষা খাতে ফেডারেল অনুদান বন্ধ সহ ট্রাম্প প্রশাসনের বিভিন্ন নীতির কারণে দেশ মেধাশূন্য হওয়ার পথে এগিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক গভর্নর মাউরা হিলি। রবিবার সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। অন্যদিকে ট্রাম্পের পরিকল্পনা মেনে নেয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন Democratic congressman Jamie Raskin.
Harvard ইউনিভার্সিটিতে ডিইআই নীতির প্রয়োগের ক্ষেত্রে কোনো অনিয়ম হয়েছে কিনা তা তদন্ত করতে ট্রাম্প প্রশাসনকে সহায়তা না করায় দুই বিলিয়নের বেশি ফেডারেল অনুদান হাতছাড়া হয়েছে বিশ্ববিদ্যালয়টির। এর ফলে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণাগুলো এখন থমকে আছে অর্থ সংকটে। বাজেট সংকোচনে ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শাখা প্রতিষ্ঠান থেকে শুরু হয়েছে কর্মী ছাঁটাইও। দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন পদক্ষেপে উচ্চশিক্ষার প্রতি আগ্রহ হারাতে পারেন সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মেধাবী শিক্ষার্থীরা, এমনটাই মনে করছেন ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক গভর্নর মোরা হিলি। তিনি আশঙ্কা করেন, উচ্চশিক্ষা খাতে এমন ফেডারেল কাটছাঁটে বন্ধ হয়ে যেতে পারে অনেক গবেষণা প্রতিষ্ঠান। সেই সাথে দেশে গবেষণা বা কর্মক্ষেত্রে সুযোগ কমে যাওয়ায় আমেরিকা বাদে অন্য দেশগুলোর প্রতি ঝুঁকবে মেধাবী শিক্ষার্থীরা। সব মিলিয়ে আগামীতে আমেরিকা বড় ধরনের ব্রেইন ড্রেইনের শিকার হতে পারে। গভর্নর হিলি আরও বলেন, এভাবে চলতে থাকলে বিদেশি প্রতিযোগীদের সাথেও টিকে থাকতে ব্যর্থ হবে আমেরিকা। তিনি বলেন, একে তো ট্রাম্পের অর্থনৈতিক জটিলতা মোকাবেলা করতে গিয়ে প্রতিদিন হিমশিম খেতে হচ্ছে তাকে, তার উপরে শিক্ষাক্ষেত্রে বা কর্মক্ষেত্রে এমন চাপ আদতে পরিস্থিতি আরও কতটুকু ঘোলা করে তা নিয়ে শঙ্কিত গভর্নর। এছাড়াও ট্রাম্পের সাথে আলোচনার বিষয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে সতর্ক করে দিয়ে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমি রাস্কিন বলেন, একজন অত্যাচারীকে খুশি করার মধ্যে কোনো নিরাপত্তা নেই। তার মতে, দেশব্যাপী কলেজ ও ইউনিভার্সিটিগুলোতে যে ট্রাম্প বিরোধী বিক্ষোভ হচ্ছে এটি তাই প্রমাণ করে। এমএসএনবিসির আরেক সাক্ষাৎকারে যুক্ত হয়ে ভার্জিনিয়ার কংগ্রেসম্যান ডন বেয়ার বলেন, ডোজের কাটছাটে ইতিমধ্যেই ক্ষুদ্র মন্দার কবলে পড়েছে তার স্টেট। এখানে বেকারত্ব বেড়েছে অন্তত তিন গুণ। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।